কেটে দেখাচ্ছি। 23টা বক্স, শুধু ছেলে তো বক্স আর বক্স, একদম লঞ্চের মতো সেলোটি। হ্যালো ভিউয়ার্স, আমি বিশ্বজিৎ সরকার। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে 18 তারিখ সোমবার, আমরা নৌকা পিকনিকে যাচ্ছি। আমাদের নাকাসিম পূর্বপাড়া থেকে তিনটা ছেলে, দেখেন একটা ছেলে অনেক বড়, দেখাচ্ছি লাইভে। এটা নাকাসিম পশ্চিম পাড়ার ছেলে, লাইভ দেখাচ্ছি, দেখেন। এটা নাকাসিম পূর্বপাড়ার ছেলে দেখাচ্ছে এবং বক্স দেখাচ্ছি। এত বড় ছেলে আমি ফার্স্ট দেখলাম। নাকাসিম পূর্বপাড়ার যে ছেলেটা কেটে দেখা কেটে সাজছে, কেটে দেখাচ্ছি। 23টা বক্স, শুধু ছেলে তো বক্স আর বক্স, একদম লঞ্চের মতো সেলোটি। সেট আপ, বক্সের সেট আপগুলো দেখাচ্ছি। বক্সে শুধু ছেলে তো শুধু বক্সের বক্সে দেখা যাচ্ছে।
দোকানে গেছে।